আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন আমি পালং শাক রান্না করব, তোমরা দেখো আর আমার সাথে থাকো। এই যে আমার পালং শাক কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এইখানে কাঁচামরিচ ফাড়া আছে, পেঁয়াজ আছে, রসুন কাটা আছে, দুইটা শুকনো মরিচ। আমি সাদা তরকারি ভাজি করব শাকটা। রসুন, পালং শাক আমি সাদাই পাকামো। শাকটি দিয়ে দিব। লবণ দিলাম। এত দেখা যায়, দেখছো অল্প হয়ে গেছে শাক, একেবারে অল্প হয়ে গেছে, আরো অল্প হয়ে গেছে। এই যে পানিও বের হয়ে গেছে, এটি শুকিয়ে দিব না, দিয়ে দিব কিছুক্ষণের জন্য। খুলে দেখবো বন্ধুরা, দেখেন কত পানি। বন্ধুরা এই যে দেখেন পুরোটাই শুকায় ফেলাম। স্বাদ মতো চিনি, চিনির মধ্যে এই শাকের মধ্যে চিনি না দিলে ভালো লাগে না।
বন্ধুরা, এই যে শাকের পানি শুকায় গেছে, দেখো কত সুন্দর। আর শাক তো ঝাল ঝাল না হলে ভালো লাগে না। বন্ধুরা, শাক হয়ে গেছে, এখন পরিবেশন করি। আমার পালং শাক হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।